আজকে পুরো সিফুডের রাজ্য নিয়ে চলে আসলাম। এই প্রথম sea food bucket, sea food boil, সাথে আছে আরো মজার মজার সব সি ফুড আইটেম অ্যান্ড সাথে আছে বারবিকিউ কোরাল ফিশ, সব কিছু নিয়ে থাকছে আজকে ভিডিও। সো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlog. So আজকে পুরো সিফুডের রাজ্য নিয়ে চলে আসছি জমিদারি ডাইন পেজে। আপনারা হচ্ছে সব ধরনের সি ফুড পেয়ে যাবেন। তো ফার্স্টে যে আইটেমটা, এটা হচ্ছে ক্র্যাবজিলা বোম, যেটা হচ্ছে মাটির হাঁড়িতে থাকবে। এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। এরপর আছে ওশেন ফ্রাইড রাইস, সাথে বারবিকিউ কোরাল মাছ। এটার প্রাইস হচ্ছে কম্বো 1500 টাকা, দুইটা আইটেম একসাথে থাকবে। আর এছাড়াও আছে হচ্ছে এই সি ফুড বাকেট, যেটা হচ্ছে মিক্স সি ফুড থাকবে। এটার প্রাইস হচ্ছে 2000 টাকা এই বাকেটটার প্রাইস। এটাতে অনেক অনেক সি ফুড আছে। এরপর যে আইটেমটা, এটা সবার পছন্দ হবে, এটা হচ্ছে ক্রিমি স্কুইড শর্টস, যেটার প্রাইস হচ্ছে 800 টাকা। অ্যান্ড এখানে হচ্ছে লাভা অক্টোপাস, যেটার প্রাইস হচ্ছে 750 টাকা। সো ফার্স্টেই হচ্ছে যে আইটেমটা দেখে খুবই খেতে ইচ্ছে করছে, এটা হচ্ছে এই যে ক্রিমি স্কুইড শর্টস, যেটার প্রাইস হচ্ছে 800 টাকা। এখানে এক বাটিতে হচ্ছে আপনারা বেবিকর্ন পাবেন, অনেকগুলা চিংড়ি মাছ পাবেন, অ্যান্ড সাথে হচ্ছে স্কুইড থাকবে। স্কুইডগুলা হচ্ছে এরকম কিউব কিউব করে কাটা আছে, মানে গোল গোল রিং করে। এত মজা ভাই এটা, আমরা যেরকম ক্রিমি পাস্তা খাই না, ঠিক ওরকম। এখানে বেবি অক্টোপাস আছে, কর্ন আছে, সব কিছু মিলিয়ে এটা এত মজা, মানে মুখে দেওয়ার সাথে সাথে মেল্ট হয়ে যাচ্ছিল, ক্রিমি একদম। মানে যারা ক্রিমি পাস্তা পছন্দ করেন মিল্কি টাইপের, তাদের জন্য এই ক্রিমি স্কুইড শর্টসটা, যেটা 800 টাকা থাকবে, খুবই মজা ছিল। অ্যান্ড এরপর হচ্ছে ফ্রাইড রাইস আর সাথে কোরাল মাছের যে কম্বোটা আছে 1500 টাকা এই কম্বোটা। এখানে দেখেন রাইসের পরিমাণ আমি বলবো 4-5 জন ইজিলি খেতে পারবে, অনেক পরিমাণ আছে। অ্যান্ড সাথে হচ্ছে আস্ত একটা বারবিকিউ কোরাল মাছ থাকবে। মাছটা একদম জুসি, তারপর হচ্ছে লেবুর খুব সুন্দর স্মেল আসতেছিল। বারবিকিউ করাটা খুব পারফেক্ট হয়েছে। অ্যান্ড ফ্রাইড রাইসটাও খুবই মজা। এখানে মিক্স সি ফুড থাকবে, চিংড়ি মাছ থাকবে, বেবি অক্টোপাস থাকবে, ক্র্যাব থাকবে, অ্যান্ড হচ্ছে ছোট ছোট হচ্ছে স্কুইড গোল গোল রিং করে কাটা থাকবে। খুবই মজা ছিল ফ্রাইড রাইসটা, একদম ঝরঝরা। ফ্রাইড রাইসের সাথে এই কোরাল মাছটা খুবই মজা লাগতেছিল। আর আপনারা চাইলে এক্সট্রা করে হচ্ছে এই অক্টোপাস, তারপর স্কুইড কারি এগুলো নিতে পারেন। এখানে যে অক্টোপাসটা দেখেন একদম জায়ান্ট অক্টোপাস, বিশাল বড়। এটা হচ্ছে স্পাইসি লাভা অক্টোপাস, যেটার প্রাইস থাকবে 750 টাকা এই আস্ত অক্টোপাসটার। এটার সাথেও খেতে খুব ভালো লাগবে ফ্রাইড রাইসের সাথে। যারা অক্টোপাস পছন্দ করেন তারা হচ্ছে অক্টোপাসটা নিতে পারেন, আদারওয়াইজ আপনারা অক্টোপাসটা স্কিপ করতে পারেন। অনেকেই আছে সি ফুডের মধ্যে অক্টোপাসটা খেতে পারে না, স্কুইড খেতে পারে বা হচ্ছে কোরাল মাছ, তারপর সি ফুড বা বাকেট এগুলা খায়। তো অক্টোপাসের সাইজটা দেখতেই পারতেছেন বিশাল বড়। আর এখানে ক্রিমি যেই স্কুইড শর্টসটা আছে, এটা নিয়ে পুরো কাড়াকাড়ি লেগে গেছিলাম, এটা কে কখন খাবে। সো এরপর যে আইটেমটা, এটা হচ্ছে ক্র্যাবজিলা বোম, যেটা একটা হাঁড়িতে বিশাল বড় বড় ক্র্যাব থাকবে। এটা ক্র্যাব মাসালা টাইপের, একটু হালকা স্পাইসি হবে। আর এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। এখানে বিশাল বড় বড় সাইজের ক্র্যাব থাকবে। যারা ক্র্যাব পছন্দ করে না, আমার মনে হয় না কাঁকড়া পছন্দ করে না এরকম কেউ আছে। এখনকার সময় সি ফুড কম বেশি সবাই পছন্দ করে, তার মধ্যে কাঁকড়াটা সবাই পছন্দ করে। এখানে বড় বড় কাঁকড়াটা খেতে এত বেশি মজা, মানে একদম চিংড়ি মাছ যেরকম ওরকম টেস্টি লাগে কিন্তু কাঁকড়া। তো এখানে দেখেন কাঁকড়ার যে পাগুলো ছিল একদম বড় বড় সাইজের, এগুলো খেতে যে অসম্ভব মজা ছিল, মানে কি বলবো।
1000 টাকায় এই কাঁকড়াটা একদম ওয়ার্থ ইট ছিল, মানে একদম স্পাইসি মাসালা টাইপের ছিল। ফ্রাইড রাইসের সাথেও ভালো লাগতেছিল, এমনি খেতেও ভালো লাগতেছিল। অ্যান্ড এরপর হচ্ছে সি ফুড বাকেট, যেটা আমরা ফার্স্ট টাইম ট্রাই করতেছি সি ফুড বাকেট। এটার প্রাইস মাত্র 2000 টাকা। এরকম বাকেটগুলো কিন্তু প্রাইস অনেক বেশি হয়ে থাকে। সো মাত্র 2000 টাকায় আপনারা জামিদার ই ডাইন পেজে পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে দেখেন একদম মিক্স সি ফুড থাকবে। এই মিক্স সি ফুড বাকেটে আপনারা হচ্ছে ক্র্যাব পাচ্ছেন, কর্ন পাচ্ছেন, তারপর হচ্ছে মাসেল থাকবে, এছাড়া হচ্ছে সসেজ থাকবে, আর সব কিছু আইটেম একদম ভরপুর থাকবে। মানে কি বলবো, মিক্স সি ফুডটা বেস্ট। এখানে বড় বড় চিংড়ি মাছও পাবেন, অ্যান্ড এটার মধ্যে কিন্তু বেবি অক্টোপাসও আছে, অক্টোপাসও কিন্তু কাট কাট করে দেওয়া আছে। তো মিক্স সি ফুড যারা খেতে চাচ্ছেন, একদম সি ফুডের রাজ্যে চলে যেতে চাচ্ছেন, তারা কিন্তু সি ফুড বাকেটটা নিতে পারেন। আমার মতে এই সি ফুড বাকেটটা 4-5 জন লাগবে শেষ করতে। সো আপনারা 4-5 জন মিলে কিন্তু অর্ডার করতে পারেন এই সি ফুড বাকেটটা, যারা সি ফুড অ্যাকচুয়ালি পছন্দ করেন। সো জামিদার এই ডাইনে পেজে একদম ফ্রেশ সি ফুড পেয়ে যাচ্ছেন। সো অর্ডার করার জন্য দ্রুত ইনবক্স করে ফেলুন তাদের পেজে। আজকে ভিডিও পর্যন্তই, বাই।